রাত 10টা, বন্ধুরা রুমে, জমজমাট আড্ডা। রাহাত, ভাই, একটু চা বানাইতে পারবি? আমি বললাম, কেন পারব না, চা বানানো কোনো ব্যাপার হলো। কিন্তু এটা ছিল আমার জীবনের সবথেকে বড় ভুল। চুলায় পানি দিলাম, চিনি দিতে গিয়ে দেখি চিনি আর লবণ একই রকম। চিনি ভেবে মন ভরে দিলাম। লবণ প্রতি কাপে 3 চামচ। দুধ ঢালার পর দেখলাম দুধটা ফেটে গেছে, ভাবলাম ফুটলে ঠিক হয়ে যাবে। অবশেষে চা বানিয়ে সবাইকে দিলাম। সবাই যখন চায়ের কাপে চুমুক দিল, তখন সবার মুখের ভাব দেখে বুঝলাম এই চা খেলে বিষ খাওয়ার দরকার নেই। তুহিন বলল, তুই কি আমাগো জীবনের শেষ চা খাওয়ানোর চেষ্টা করছস? রানা, এই চা খেলে প্রেমিকার বেইমানিও তিতো লাগবে না। প্রেমে ব্যর্থ হলে চা বানানোর চেষ্টা করো না, জীবন আরও ব্যর্থ হয়ে যাবে।